হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা অনুষ্ঠানে যাব। তো অনুষ্ঠানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কি করছি অনুষ্ঠানে, এবং আমি আজকে একটু সারাদিনের ব্লগ করব। অনুষ্ঠানে যাওয়ার আগে একটু লুচি তরকারি এইসব করব, করে ভগবানকে দেব। তারপরে আমরা দুপুরে অনুষ্ঠানে যাব। সেই গরমে আর পারা যাচ্ছে না। তো চলো আজকে আমি একটু ব্লগ করে দেখাবো তোমাদেরকে। তা এখন আমি কি করছি সকালবেলায় দেখো, ময়দা মাখছি লুচির জন্য। তো এই যে আলু ভাজছি, আলু ভাজা লুচি ভগবানকে দেবো সকালে টিফিন। আলুটা এখনো ভাজা হয়নি, সবে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। আজকে ভগবানের সকালে টিফিন হবে। এই যে ময়দা মাখছি, ময়দাটা একটু মেখে এবার আমি বাটিতে রেখে দেবো। এদিকে তোমার দাদাভাই মৃদঙ্গ বাজাচ্ছে, প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করছে। বাইরে কি মেঘ মেঘ করছে, একটুও বৃষ্টি নাই, প্রচণ্ড গরম, রোজ গরম পড়ছে। বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে না। তো মানে বৃষ্টির কোনো আশাই নাই, কি আর করব। তো ওইদিকে আলুটা ভাজা প্রায় হয়ে এসছে, আর লুচিগুলো এখন করছি না, লুচিগুলো যখন খাবে তার একটু আগে ভেজে ভগবানকে দিয়ে এসে এদেরকে দিব, না হলে আবার সব নিয়ে যাবে, নরম হয়ে যাবে ওই জন্য। এই দেখো ওইদিকে বৃষ্টি এসছে অবশেষে। বাবা বৃষ্টি হবে না হবে না, বৃষ্টি হবে না করছিলাম, ভালো বৃষ্টি চলে এসছে, আর ভয় নাই। বৃষ্টির কি আওয়াজ শুনতে পাচ্ছি, ওরে বাপরে, ভালো বৃষ্টি এসছে, ঝেপে একদম বৃষ্টি হচ্ছে। হরে কৃষ্ণ। এই দেখো ভগবানের জন্য থালা রেডি করে দিয়েছি, ভগবানকে সকালে ভোগটা লাগিয়ে আসি। ভগবানের জন্য থালায় আছে লুচি, আলু ভাজা আর জাম। আমাদের পাড়াতে গাছ আছে, সেই গাছের জাম দিয়েছে ওরা, ওইটা ভগবানের কাছকে দিব। হরি বল। এই দেখো এবার আমি একটা সবজি রান্না করছি, পাট সবজি। তো পাট সবজিটা প্রায় হয়ে গেছে, এটা দুপুরকার রান্না। আর দুপুরে কী কী করেছি চলো দেখো। দুপুরের জন্য করেছি করলা ভাজা, এটা হচ্ছে রক্ত হয় খেলে, উড়ে খাড়ার পাতার শাক। অন্ন এখনো হয়নি, অন্ন হবে, এটা হয়ে গেলে অন্নটা বসিয়ে দেবো এবার, দিয়ে আবার ভগবানকে ভোগ লাগাবো।
পাবেন, ঠিক আছে? এই বইটার ভিতরে এই গানটা আছে, এই গানটা আর অন্য কোনো বইয়ে নেই, ঠিক আছে? তা আর আরেকটি ঘোষণা হলো যে যারা প্রণামী
ভালো লাগছে না নাচতে।